আমি হলাম রিয়াদ গ্রিল। আমি মসজিদে বেশি করে তাবারক নিতে গিয়ে জুতা হারিয়ে ফেলেছি। টিকটকে অনেক ভিডিও আপলোড করার পর ভাইরাল হতে পারিনি। আমি অনেক বিপজ্জনক জায়গা থেকে বেঁচে ফিরেছি। তাই অতীতের সব ছেঁচড়ামি বাদ দিয়ে আমি এসেছি এই টিকটক জঙ্গলে। আমি আপনাদের দেখাবো এই টিকটক জঙ্গল থেকে কিভাবে বাঁশ খেয়ে আপনারা বেঁচে ফিরবেন। আমি হলাম রিয়াদ গ্রিল। আমি আপনাদের দেখাবো এই টিকটক জঙ্গল থেকে কিভাবে আপনারা বালপাকনামি করে বেঁচে ফিরবেন।
এই টিকটক জঙ্গলে শুধু পোকামাকড় না, এখানে রয়েছে ভয়ঙ্কর প্রাণী, যেমন জোঁক, বিচ্ছু, সাপ, আরো ইত্যাদি ইত্যাদি।
চলেন।
দিকে তাকাবেন শুধু বাঁশ আর বাঁশ। টিকটকাররা আপনাদের কি দেয়? বাঁশ দেয়। তাই এই জঙ্গলটার নাম রাখা হয়েছে টিকটক।
এই টিকটক জঙ্গলের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।